নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি দেশাত্মবোধক গানের harmonium tutorial শেখাবো। তার আগে সকল দর্শক বন্ধুকে আমি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকন প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। তোমাদের যদি গানটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও, আর তোমাদের যে কোনো রকম প্রশ্ন আমায় কমেন্টে জানিও। কোনো যদি গান সম্পর্কে প্রশ্ন থাকে সেটিও আমাকে কমেন্টে জানাতে পারো। এবার আমি তোমাদেরকে বলবো এই গান সম্পর্কে কিছু কথা। এই গানটি হলো দেশাত্মবোধক ধরনের একটি গান, যেটা দেশমূলক গান। গানটির নাম মুক্তির মন্দির সোপান তলে। এই গানটি গাওয়ার জন্য ব্যবহৃত হয়েছে কোমল স্বরের মধ্যে রে এবং করিমা। এছাড়াও এই গানটি ব্যবহার হয়েছে সবকটি শুদ্ধ স্বর। এই গানটির লিরিক্স লিখেছেন মোহিনী চৌধুরী। এবার আমি এই গানটি তোমাদের কোন স্কেলে শেখাবো সেটি বলি। এই গানটি আমি শেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তোমাদের সুবিধার জন্য আমি প্রথমে কিছুটা সুর, তারপর সেই সুর অনুযায়ী কিছুটা টিউটোরিয়াল, তারপর সমস্ত টিউটোরিয়ালটা বাজিয়ে শোনাবো, দেন এই প্রসেসেই আমি পুরো গানটি কমপ্লিট করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম সুরটি কিছুটা আমি গাই। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। এই হচ্ছে পুরো গানটা। এরপরে এই গানটি সম্পর্কে টিউটোরিয়ালটা দেখাবো। মুক্তির মন্দিরও দুটো কথাই থাকছে গাতে, শুদ্ধ গা। মুক্তির মন্দির সোপানো মাগারে সোপানো তলে, সা শুদ্ধনি সা শুদ্ধনি তলে, কত নিসা কত প্রাণ, প্রাণ শুদ্ধ রে প্রাণ হলো হলো, কোমল রে শুদ্ধ রে কোমল রে। এখানে কোমল রে এবং শুদ্ধ রে দুটো রে ব্যবহার হয়েছে। হলো বলিদান রে গা রে বলিদান, লেখা আছে পানি, লেখা আছে অশ্রু রে গা অশ্রু জলে, নিসা রে গা নিসা অশ্রু জলে হলো। এরপর কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, কত গা শুধু মা, কত বিপ্লবী পা করিমা বিপ্লবী বন্ধুর পা করিমা বন্ধুর। এরপর রক্তে রাঙা, রক্তে পা করিমা পা রক্তে রাঙা ধাপা মা রাঙা ধাপা মা বন্দিশালার সামাগামা বন্দিশালার সামাগামা ওই মাধা ওই মাধা শিকল ভাঙা শিকল ভাঙা পা মা গা রে গা শিকল ভাঙা পা মা গা রে গা হলো। তারা কি ফিরিবে আর, এই কথাটা একটু টান আছে, আর প্রথমে লাইনটা একটু টানে আছে, তার পরের লাইনটা আবার লিরিক্স অ্যাড হচ্ছে। তাহলে তারা কি ফিরিবে আর যে টানটা সেটা কিরকম, তারা কি ফিরিবে আর, এই জায়গাটা লাইনটা কিরকম হচ্ছে দেখি। তারা গামা তারা কি পা কি ফিরিবে পাসা কি ফিরিবে আর সানি সানি রে আর। এই একটা লাইন। আবার এর পরের লাইনে যে লিরিক্সটা অ্যাড হচ্ছে এই সুপ্রভাতে, তার আগের সুরটা কিরকম, তারা কি ফিরিবে আর এই সুপ্রভাতে, এই লাইনটা কিরকম ভাবে হচ্ছে দেখাই। তারা গামা তারা কি ফিরিবে আর, কি ফিরিবে আর, পাকি সা সা ফিরিবে আর এই, ফিরিবে আর এই, এই তিনটে কথাই থাকছে সাথে। তা কি ফিরিবে আর এই সুপ্রভাতে, নিধা পাধা পা সুপ্রভাতে, নিধা পাধা পা সুপ্রভাতে। তারপরের লিরিক্সটা হচ্ছে যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। তাহলে যত শুরু হচ্ছে পা থেকে, যত তরুণ অরুণ গেছে, যত পা, যত তরুণ পা গা তরুণ অরুণ রে গা রে অরুণ গেছে সাধা গেছে অস্তা চলে পাগারে সাপা অস্তা চলে পাগারে সাপা অস্তা চলে। দেন আবার মুক্তির মন্দির। তাহলে এই ফার্স্ট পার্টটা আমি একবার গিয়ে শোনাই। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর এই সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা চলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, আছে অশ্রু জলে। এর পরের সুরটা কিরকম? এর পরের সুরটা হচ্ছে যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা, আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে, মুক্তির মন্দির। দেন আবার মুক্তির মন্দিরতে আমরা প্রবেশ করছি। তাহলে যারা স্বর্গগত শুরু হচ্ছে গা থেকে, যারা গা পা, যারা স্বর্গগত তারা স্বর্গগত সা। তারপর তারা, তারা সানি তারা এখনো ধানি রে এখনো জানি জানি জানি, স্বর্গের চেয়ে প্রিয় নিধাপা, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, করিমা গা করিমা ধা, জন্মভূমি করিমা গা করিমা ধা, জন্মভূমি এসো ধা, এসো স্বদেশ ধানি স্বদেশ ব্রতের ধানি ধাপা, স্বদেশ ব্রতের মহা পা মহা দীক্ষালোভী গা রে সা, দীক্ষালোভী গা রে রে সা, দীক্ষালোভী। এরপর সেই মৃত্যুঞ্জয়ীদের, সেই এবার লং জাম্প আছে, সেই মৃত্যুঞ্জয়ীদের সা গা রে সা, সেই সা নিচের সা, সেই এবার ওপরের গা, মৃত্যুঞ্জয়ীদের গা গা রে সা, মৃত্যুঞ্জয়ীদের চরণ নিধানি চরণ চুমি নিধানি রে সা, চরণ চুমি হলো। এরপর যারা জীর্ণ জাতির বুকে, যারা গামা, যারা জীর্ণ পা, জীর্ণ জাতির করিমা পা, জাতির বুকে পা করিমা, একবার করিমা পা, তারপর একটা পা করিমা, জাতির করিমা পা, জাতির বুকে পা করিমা, বুকে জাগালো পা করিমা পা, জাগালো আশা ধাপা শুদ্ধমা আশা, মৌন সামা মৌন মুলিন গামা সামা গামা, মৌন মলিন মুখে মাধা মুখে জোগালো পা মাগা জোগালো ভাষা, রে গা ভাষা। এরপর ঠিক তারা কি ফিরিবে আর, যে সুরটা সেম এখানেও তাই, আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা, আজ গামা, আজ রক্ত কমলে পাসা সা, রক্ত পাসা কমলে সা গাথা, সা নি রে গাথা। আবার পরের লাইনটায় কিছুটা অ্যাড হচ্ছে ঠিক আগের বারের মতোই। আজ গামা আজ রক্ত কমলে গাথা, যেমন আগেরটাই ছিল তারা কি ফিরিবে আর, এখানে থাকছে আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, আজ গামা রক্ত কমলে গাথা, কমলে গাথা দুটোই থাকছে সাথে, কমলে গাথা মাল্যখানি, নিদা পাধা পা মাল্যখানি। ঠিক যত তরুণ অরুণ গেছে, এখানে থাকছে বিজয় লক্ষ্মী দেবে, তার মানে আগের সুরটার সাথে এই সুরের মিল আছে, কথাগুলো শুধু আলাদা। শুরু করি বিজয় লক্ষ্মী দেবে। বিজয় পাগা বিজয় লক্ষ্মী রে গারে, লক্ষ্মী দেবে সাধা দেবে তাদেরই পাগারে, তাদেরই গলে সাপা গলে পাগারে সাপা তাদেরই গলে। মুক্তির মন্দির আবার ফিরে আসবো। তাহলে এই জায়গাটা তোমাদের গিয়ে শোনাই। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা, আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির দেন আবার ফিরে আসছি muktiro mondiro sopano tole। আচ্ছা, এই গানটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি গানটি শুনে মনে হয় কোথাও বুঝতে অসুবিধা হয়েছে, আমায় কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের কোনো গানের অনুরোধ থাকলে অবশ্যই জানিও। অনেক দর্শক বন্ধু অনেক অনুরোধ জানিয়েছো আমাকে, তাদেরগুলো আমি অল্প অল্প করে দেবো। তো বেসিক্যালি এটাও একটি অনুরোধেরই ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে।